তো গাইস চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ আজকে যাচ্ছি আমাদের এখানে কীর্তনে, আমাদের পাড়ার কীর্তনে। তো এই যে আমার মা, আমার দিদি, আমার ভাগ্নে, আমি। তো চলো যাই। আর ভগবানের নাম শুনলে মনটা শান্তি হয়ে যায়, তো সেই জন্য চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আমরা ভিতরে, তো ভিতরের দিকে যাওয়া যাক। আর কি বলবো গাইস, ভগবানের সত্যি নামটা শুনলেই খুব ভালো লাগে। তো চলো ভেতরে যাই, একটু বসি, বসে শুনবো। সবাই বসে শুনছে, তো আমরাও একটু বসে শুনি। তো এখন বসে পড়লাম, এই যে এখন শুনবো একটু। তো এই যে আর আমাদের পিছনে ছিল আমার কাকিমা, জেঠিমা, তারপরে আমার মা, দিদি। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমি একটু হাই করে দিলাম। তো এখন চলে আসলাম আমরা এই যে প্রসাদ খেতে, ভগবানের প্রসাদ, খিচুড়ি প্রসাদ। তো এই যে দেখতে পাচ্ছ, তো ফাইনালি দিয়ে দিল। আর সাথে নিয়ে নিলাম পাঁপড়, পাঁপড় দিয়ে খেলে অনেক টেস্টি লাগে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের যেটা মেন, যেটা সবাই দেখার জন্য এক্সাইটেড, এই যে দেখতে পাচ্ছ আমাদের লীলা শুরু। এই যে দেখতে পাচ্ছ এখন কৃষ্ণ লীলার শুরু, কৃষ্ণ রাধার। তো এই যে আর লাস্টে ছিল এই সিনটা, এই সিনটা দেখার জন্য সবাই দাঁড়িয়ে পড়ছিল। এই সিনটা দেখে আমাকে অনেক ভয় লাগছিল। তো গাইজ আর বেশি কিছু বলবো না, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের জন্য টাটা।